প্রিয় দেশবাসী, আজ চৌগাছা থানার জাকের পার্টির সাধারণ সম্পাদক এখানে উপস্থিত আছে খায়রুল ইসলাম এবং উপস্থিত আছেন জাকের পার্টি চৌগাছা থানার সাংগঠনিক সম্পাদক এবং চৌগাছা থানার দশ নম্বর নারায়ণপুর ইউনিয়নের জাকের পার্টির সম্মানিত সভাপতি জালাল ভাই। সর্বপ্রথমে আমি থানা সাধারণ সম্পাদক খায়রুল ভাইয়ের কাছে আমার একটা জিজ্ঞাসা যে আপনারা সারা বাংলাদেশে জাকের পার্টির জনসভা র্যালি করছেন, এদের থেকে আপনাদের জনগণ কেমন সাড়া দিচ্ছে এবং আপনারা প্রতিদিন কয়টা করে সারা বাংলাদেশে প্রোগ্রাম আছে, যদি আপনি একটু বলেন। ভাই
আর এই কথাটা সমস্ত বাংলাদেশের মানুষের কর্ণকুহরে পৌঁছতে হবে যে জাকের পার্টি কি করতে চলছে দেশের জন্য।
ভাই আপনি একটা কথা।
বলেছেন আজকে যে কেউ বলে যে জাকের পার্টি আওয়ামী লীগের সাথে যুক্ত, কেউ বলে বিএনপির সাথে যুক্ত। আসলে জাকের পার্টি আপনাদের কোনো জোট আছে কিনা, কোনো বা ইতিপূর্বে ছিল কিনা?
আমাদের শুরুর থেকে আমাদের শুরুর থেকে আমরা কোনো সময় কারোর লেজুয়া আমরা নির্বাচন করিনি। আমরা আমাদের প্রতীককে বিসর্জন দিয়ে অন্য কোনো দলের পিছনে আমরা যাইনি। আমাদের এক নেতা এক দেশ, একটা মানুষ যদি দুইজন নেতার নেতৃত্ব মেনে চলে, এর মতো হতভাগা কেউ থাকে না। আমরা কারো হাত ধরে এই বাংলায় প্রতিষ্ঠিত হতে চাইনি। আমরা স্বয়ং সম্পূর্ণ, আমরা নিজেরাই নিজেরা প্রতিষ্ঠিত হব। এটা আল্লাহর একটা কুদরতি ক্ষমতা। আর এই দল সম্পূর্ণ চলে আল্লাহর নিয়ন্ত্রিত ক্ষমতায়। যেভাবে এদেশে অলি আল্লাহর দেশ, কথা সঠিক, কিন্তু এই অলি আল্লাহর দেশ কিছু নামধারী অলি আল্লাহ পীর মাসাই গুণের কারণে আজকে আসল পীরকে চিনা, আসল মুর্শিদকে চিনা খুব অত্যন্ত কষ্টকর। কারণ এক এক পীর সাহেবকে আমরা দেখেছি সকালে এক কথা, বিকেলে এক কথা। এরা সব ক্ষমতা লোভী, জাকের পার্টি ক্ষমতা লোভী না, এরা সত্য প্রতিষ্ঠিত করবে। আমরা তো চেয়েছি আপনারা সত্য প্রতিষ্ঠিত করেন, কিন্তু যখনই বাংলার আকাশে দুর্যোগের ঘন ঘটা নেমে আসে তখন কিন্তু জাকের পার্টি রাজপথ থেকে প্রতিবাদ করেছে। কিন্তু এবারকার যে ঘন ঘটা, বিশ্ববাসী যে নব্বই ইস্ট ইন্ডিয়া কোম্পানি, সেও বাংলাদেশের দিকে নজর করেছে। এর আগে বাংলাদেশ বিক্রি করার কোনো পায়তারা হয়নি, এখন সেই বাংলাদেশ বিক্রি করবার পায়তারা চলছে। যার কারণে হেজবুল্লাহ ইমাম চাচ্ছেন, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় চাচ্ছেন যাতে আমরা এই দেশ যাতে বিক্রি না হয়, তাই জনগণকে আগে সোচ্চার করতে হবে, জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে। আমরা যে প্রত্যেক দিন যে জনসভা করছি, আমরা উৎফুল্লভাবে এবং জনসাধারণও উৎফুল্লভাবে আমাদেরকে সমর্থন দিয়ে যাচ্ছে। আশা করছি এই ধারা অব্যাহত থাকলে জাকের পার্টির বিজয় রোধ করার মতো শক্তি আর কোন রাজনৈতিক দলের থাকবে না।
আপনি আপনার এই যে আপনারা করছেন এই জনসভায় আপনারা দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলবো, আর কতদিন আর কতদিন আমরা আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হব? যদি আমরা আমাদের ন্যায্য প্রাপ্য, প্রত্যেকটা ব্যক্তি তার ন্যায্য প্রাপ্য অধিকার, রাজনীতিতে নয়, আমি এই দেশের একজন নাগরিক হিসেবে আমি সরকারের কাছে কিছু ন্যায্য অধিকার আছে আমার, আমার বাসস্থানের দায়িত্ব সরকার নেবে, আমার নাগরিকের দায়িত্ব সরকার নেবে, আমার শিক্ষার ব্যবস্থায় সরকার নেবে, আমার স্বাস্থ্যের ব্যবস্থায় সরকার নেবে। কিন্তু আজ পর্যন্ত কোনো সরকার এই দায়িত্ব নেয়নি, যার কারণে জাকের পার্টি প্রত্যেকটা মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে দেবে। আমরা চাই সেই মদিনা সনদে আবার শান্তি, একই পরিবার ভুক্ত করে আমরা এক পরিবার হয়ে এই বাংলাদেশকে গড়ে তুলতে চাই।
জাকের পার্টি জনগণ ভোট দিয়ে যদি ক্ষমতায় যায়, তাহলে দেশের জনগণের জন্য আপনারা কি করবেন?
দেশের জনগণের জন্য যেমন একজন নেতাও যে অবস্থায় থাকবে, একজন ভিখারি সেই অবস্থায় থাকবে। আমরা চাবো যদি আমরা এই ক্ষমতায় যেতে পারি তাহলে আমরা আইনের সুশাসন প্রতিষ্ঠিত করলে প্রত্যেকটা নাগরিকের সে মৌলিক অধিকার ফিরে পাবে, তার কার জন্য আর হাত পাততে হবে না, তার দায় দায়িত্ব সব কিছু এই সরকার বহন করবে।
বাংলাদেশে তো মুসলিম সহ অন্যান্য ধর্মীয় অবলম্বীরা আছে, তাদের জন্য আপনারা কি মেসেজ আছে?
আমরা যে কথা আগে বলেছি, জাকের পার্টি যাহা বলে তা বাস্তবায়ন করে। জাকের পার্টি এমন কোনো কথা বলে না যে কথা বাস্তবায়ন করতে পারবে না। তাই আমাদের দলের ম্যানিফেস্ট যে এইবার প্রতিপাদ্য বিষয় হলো, সেটা হলো যদি আমরা আল্লাহ পাক ইচ্ছা করেন যাকে ক্ষমতা দেন তিনি ক্ষমতাপ্রাপ্ত হন, আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন পথের ভিখারি বানাতে পারেন। তাই আল্লাহর বন্ধুগণ যা বলে আল্লাহর তরফ থেকে বলে। তাই যদি হয় তাহলে আল্লাহর তরফ থেকেই, আল্লাহর রহমতেই আমরা ক্ষমতায় যাব, এতে কোনো সন্দেহ নেই, আমাদের এতে কোনো মতভেদ নেই। তবে শর্ত হলো যদি আমরা আল্লাহর রহমতে যদি এই রাষ্ট্র আমরা পরিচালনার দায়িত্ব নিতে পারি, তাহলে আমি আবার আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, সেই মদিনা সনদে আমরা রাষ্ট্র পরিচালিত করব। যেমন প্রত্যেকটা নেতা তার পারিপার্শ্বিক কোন অবস্থায় আছে, একজন থানার নেতা তার এই থানার কে কেমন অবস্থায় আছে, সেই মদিনা সনদে কেউ যদি অনাহারে থাকে তার বাড়ি খাবার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে হবে, কেউ যদি অসুস্থ থাকে তার সেবার ব্যবস্থা করতে হবে তৎক্ষণাৎ। সেই মদিনা সনদে আটার বস্তা, প্রয়োজনে আটার বস্তা মাথায় করে নিয়ে যে তার বাড়িতে পৌঁছতে হবে। এই সেই মদিনা সনদের রাষ্ট্র পরিচালিত হলে আমাদের দুঃখ দণ্ড কোনো কিছু থাকবে না। তখন ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে প্রত্যেকটা দিন আমরা ঈদ উদযাপন করতে পারব।
তা আপনার কি মনে হয় আসলে কি সম্ভব বাংলাদেশ বাংলাদেশ মদিনার সাথে পরিচালনা করা, রাষ্ট্র পরিচালনা করা সম্ভব?
আসলে সম্ভব, আসলে সম্ভব। আপনি আপনি দেখেন ইতিহাস পড়েন, ইতিহাস দেখেন, যখন কোনো দেশ, কোনো রাষ্ট্র, কোনো গোষ্ঠী, কোনো সম্প্রদায়, কোনো ব্যক্তি যখন একেবারে চরম সীমায় উপনীত হয়েছে, একা শেষ প্রান্তে, তখনই কিন্তু সেই সব দেশ, সেই সব জাতি, সেই সব গোষ্ঠী, সেই সব ব্যক্তি আল্লাহর কোপানলে পড়ে ধ্বংস হয়েছে। বাংলাদেশ ঠিক তদ্রূপ এমন একটা অবস্থায় এখানে এসেছে। আপনি আজকে বিভিন্ন আলেম উলামাদের কথা শোনেন, এখন এক কথা তখন আর এক কথা। এই যদি হয় ইসলাম কোথায়? ইসলাম একত্ববাদের পরে বিশ্বাসী। আমি প্রথম সৃষ্টি থেকে যে কথা বলবো শেষ পর্যন্ত সেই এক সত্য পরে প্রতিষ্ঠিত থাকবো, তবে তো শান্তি আসবে। তা না যেখানে যেমন সেখানে তেমন ইসলামটা বলে না। তবে যদি আমরা ক্ষমতায় যাই, ইসলামের যারা অনুসারী তারাও যেমন থাকবে, ভিন্ন ধর্মী যারা তাদের পাহারাদার হিসাবে জাকের পার্টি কাজ করে।
ভাই, ব্যাপার আছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমই করেছেন, তিনার সাহাবারাও যা করেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমই করেছেন। তাহলে আপনারা যদি সত্য ইসলাম দাবি করেন তাহলে আপনাদের তো হুকুম ব্যতীত কোনো কাজ করা যায় না। তা আসলে আপনারা কার হুকুম মেনে সত্য ইসলামে কাজ করেন?
আসলে কথাটা যার একবার গাল পুড়ে গিয়েছে চুন খেয়ে তার দই দেখলেও ভয় করে। বিষয়টা হলো বাংলাদেশ, আমি এর আগে বলেছি, বাংলাদেশ বলি আল্লাহর দেশ।
বাংলাদেশ কোনো আলেম মুফতি মহাদেশের দেশ না, এটা হচ্ছে অলি আল্লাহর দেশ। কিন্তু আসল অলি আল্লাহ কে এইটা চিনা মুশকিল। আজকে অলি আল্লাহ পীর সাহেবে বুঝাই হয়ে গেছে ভণ্ড। এই ভণ্ডামির কারণে আজকে আমাদের পরিচিতি, আমাদের পরিচয়, আমাদের কর্মকাণ্ড জনগণের সামনে, আঠারো কোটি মানুষের সামনে তুলে ধরবার জন্য যে সত্য জিনিস আপনারা অনুধাবন করেন। সবাই কিন্তু অলি আল্লাহ না, সবাই পীর সাহেব না, এরা পীর সাহেব সেজেছে। যদি অলি আল্লাহ ওই ব্যক্তি কামেল মোকামেল অলি আল্লাহ যে আল্লাহর তরফ থেকে এলহামে পরিচালিত হয়। তাই আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফে ঘোষণা করেছেন যে আমি যুগে যুগে আমি একজন আমার মাহবুব বান্দা আমি প্রেরণ করে থাকি, যা আমার এলহাম দ্বারা সে নিয়ন্ত্রিত। আর আমি যাদেরকে পথভ্রষ্ট করব এ কশিন কালো পথ প্রদর্শক হিসেবে কোনো মুর্শিদ সে পাবে না।
আপনাকে ধন্যবাদ। আপনার যদি আপনার এলাকার জনগণ, আপনার চৌগাছা থানার যদিও জাকের পার্টির সেক্রেটারি, সেই হিসেবে আপনার চৌগাছা থানাবাসীর জন্য যদি কিছু বলার থাকে।
চৌগাছা থানাবাসীর জন্য এতটুকু বলবো যে আর কতদিন আপনারা আসেন, একবার আমাদেরকে নির্বাচিত করে দেখেন। তারপরে আমাদের একটা ওয়াদা আছে, আমরা যদি সেই মদিনা সনদের তিন বছরের ভিতরে যদি রাষ্ট্র সুষম বন্টন, আইনের সুশাসন প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে আমরা এই দেশে আর রাজনীতি করব না। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো এই চৌগাছাবাসীর জন্য যে আপনারা আসেন, আপনারা আজকে চুয়ান্ন বছর অতিক্রান্ত করলেন, তিন বছর কিছু না, শুধু তিন বছরের জন্য আমাদেরকে একটু দায়িত্ব দিয়ে দেখেন আপনাদের স্থানটা কোথায় আমরা নিয়ে যেতে পারি। আমাদের ভাগ্য আমাদেরকে গড়ে তুলতে হবে, কেউ আমাদের ভাগ্য গড়ে দেবে না। আমাদের ভাগ্য যদি আমরা গড়ে তোলার চেষ্টা করি আল্লাহর তরফ থেকে, তার বন্ধুদের মাধ্যম থেকে অবশ্যই আমরা রহমত প্রাপ্ত হব এবং আমাদের ভাগ্য অবশ্যই পরিবর্তন ঘটবে, এতে কোনো সন্দেহ নেই।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।